প্রেমবসন্ত পর্বঃ চার। কায়নাত গুটি গুটি পায়ে এগিয়ে এলো রান্নাঘরে। শাশুড়ির পাশে দাঁড়িয়ে শুধায়, আম্মু, আমি হেল্প করব? বেহরুজ বেগম তাকালেন কায়নাতের অনন পানে। কেঁদেছে কি মেয়েটা? চোখ মুখ এত লাল কেন? তিনি কাজে মন দিয়ে শুধান, রান্নাঘরে কাজ নেই, তুমি অর্ণর কফিটা ওকে দিয়ে এসো। চমকে উঠল সে। ওই জল্লাদের ঘরে আবার যাবে সে? অসম্ভব। ধমক ছাড়া লোকটা কথাই বলতে পারে না। কায়নাত সামনে গেলেই লোকটার বদন প্যাঁচার মতো হয়ে যায়। শাশুড়ির মুখের উপর মানা তো আর করা যায় না, তাই কফির কাপ নিয়ে সিঁড়ি বেয়ে উঠে এলো। তিনতলায় অন্যর ঘরের সামনে এসে দাঁড়ালো। বুক ভরে শ্বাস টেনে নিজেকে তৈরি করলো কিছু তিক্ত বাক্য শোনার। ছাদ থেকে নেমে অর্ণ অফিসের কিছু দরকারি পেপার দেখছিল। কাজ করতে করতে আর চোখে একবার পুরো ঘরটায় চোখ বুলালো। সকালবেলা পরিষ্কার পরিপাটি দেখেছিল ঘরটা, অদ্ভুত হলেও এখন বড্ড বেশি এলোমেলো লাগছে। ব্যাপার কি? এত বড় ঘর আবার পরিষ্কার করবেই বা কে? রাত অনেক হয়েছে, সাইমাও নিশ্চয়ই এতক্ষণে বাড়ি চলে গেছে। অর্ণর হাঁসফাঁস লাগছে রুমটায়। কায়নাত বুকে সাহস নিয়ে দরজায় নক করতেই অর্ণ পেপারগুলো রেখে দরজা খুলে দিল। কায়নাতকে কফি নিয়ে দাঁড়িয়ে থাকতে দেখে বোধহয় ভীষণ বিরক্ত হলো সে। কায়নাত মাথা তুলে তাকালো না। কণ্ঠ খাদে নামিয়ে কফির কাপটা এগিয়ে দিয়ে মিনমিন করে শুধায়, আম্মু পাঠিয়েছে আপনার জন্য কফি। অর্ণ চোখ ছোট ছোট করে কায়নাতের পুরো সর্বাঙ্গ পর্যবেক্ষণ করল। বিরক্তি হয়ে কাপটা হাতে নিয়ে বলল, আমার মাকে তুমি মা ডাকছো কেন? না আমি তোমার হাজবেন্ড আর না আমার মা তোমার মা, বুঝেছ? কায়নাতের চোখ চিকচিক করে উঠল নিমিষেই। পাষাণ লোক, একে তো আল্লাহকে সাক্ষী রেখে বিয়ে করেলে বিয়ে মানে না, এখন আবার বলছে আমার মাকে মা ডাকবে না। কেন ডাকবো না? বিয়ে হয়েছে, শাশুড়িকে মা ডাকবো না? দরকার হলে এই লোকের ঘাড়ে বসে চিৎকার করে সব সময় শাশুড়িকে ডাকবো, তারপরেও ডাকবো। দেখে নিবে তাকে তাকে মানা করে। মনে মনে ভেবে মুখ বাঁকিয়ে পিছু ঘুরে হাঁটা ধরল। অর্ণ নাক মুখ কুঁচকে বন্ধ দরজা করে বিড়বিড় করে শুধায়, পুঁটি মাছের মতো ছাও কিনা আমার বউ। রাতের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। শাশুড়ি মায়ের হাতে হাতে কায়নাত কিছু কাজ এগিয়ে দিল। ডাইনিং টেবিলে সব খাবার রেখে কবিতা ও কোহিলি বেহরুজ বেগম বললেন সবাইকে একটু ডেকে আনতে। সকলে নিচে আসার পর খেতে বসেছেন সবাই। প্রেম হাত মুখ ধুয়ে এসেছে একেবারে। আদালের সাথে কি নিয়ে যেন ফিসফিস করছে সে। আয়মান মনমরা হয়ে খাবার খাচ্ছে। কায়নাত গরুর মাংসের তরকারি দাদার প্লেটে দিয়ে শুধায়, আর একটু ভাত দিব দাদা? আজগার চৌধুরী মুচকি হেসে বললেন, আর কিছু লাগবে না, তুই খেতে বসছিস না কেন? আমি সন্ধ্যায় নাস্তা করেছিলাম দাদা, তাই এখন খিদে নেই। তাই বললে হয়, রাতে না খেয়ে একদম ঘুমাতে যাবি না। মেহরুজ বেগমও কায়নাত সবাইকে খাবার পরিবেশন করছে। তিনি কায়নাতকে মানা করেছিলেন, কিন্তু মেয়েটা শোনেনি।
বেহরোজ বেগম আর চোখে কায়নাতকে দেখে বললেন, খেয়ে নাও, অনেক রাত হয়েছে। কায়নাত খুবই নরম কণ্ঠে বলল, আমার সত্যি খেতে ইচ্ছে করছে না আম্মু। ঠিক আছে, তবে ঘুমানোর আগে খেয়ে নিও, কেমন? জি আম্মু। অর্ণ কপাল কুঁচকে কায়নাতের দিকে তাকালো। পাক্কা গিন্নি সেজে দাঁড়িয়ে আছে। হাতে ডায়মন্ডের চুড়ি, নাকে নোজপিন, কানে স্বর্ণের ছোট একজোড়া কানের দুল আর গায়ে গাঢ় সবুজ রঙের কাঞ্জিবরম শাড়ি। অর্ণকে শুনিয়ে শুনিয়ে আবার বেহরুজ বেগমকে মা মা বলে ডাকা হচ্ছে। মেয়েটা চায় কি? এত বিরক্ত লাগে কেন মেয়েটাকে দেখলে? মন তো চাচ্ছে থাপড়ে সব দাঁতগুলো ফেলে ভেঙে ফেলতে। অর্ণ খাওয়ায় মন দিল। খাওয়া দাওয়া শেষে বেহরুজ বেগম কায়নাতকে ডাকলেন নিজের কাছে। কায়নাত ড্রয়িং রুমের সোফায় গিয়ে বসল শাশুড়ির পাশে। বেহরুজ বেগম বললেন, পরশু তোমার রেজাল্ট বের হবে? হ্যাঁ। কোন কলেজে ভর্তি হতে চাও? আমি তো এখানে কোনো কিছু চিনি না। বেহরুজ বেগম মাথা নাড়ালেন, ঠিকই তো, মেয়েটা এখানে কিছুই চেনে না। বেলি বেগমের উপরেই যাচ্ছিলেন, যাওয়ার পথে দেখলেন কায়নাত ও তার মেয়ে এখনও নিচে বসে আছে। তিনি তাদের নিকটে এগিয়ে এসে বললেন, তোরা এখনও ঘরে যাসনি কেন? বেহরুজ বেগম সোফা সেরে উঠে বললেন, যাব, তার আগে তোমার নাত বউকে কিছু খেয়ে নিতে বলো। কায়নাত শাশুড়ির বদন পানে তাকালো। মায়েরা বুঝি এভাবে যত্ন করে? বেলি বেগম নিজেই গেলেন রান্নাঘরে। এক প্লেট খাবার নিয়ে এসে বসলেন কায়নাতের পাশে। তার কোলের উপর প্লেট রেখে বললেন, নাও, খেয়ে তারপর ঘরে গিয়ে ঘুমাও। কায়নাত আর সাহস পেল না না করার, চুপচাপ খেয়ে নিল। বেহরোজ বেগম চলে গেছেন নিজের ঘরে। ড্রয়িং রুমের লাইট বন্ধ করে বেলি বেগম কায়নাতকে নিয়ে দোতলায় উঠে এলেন। কায়নাত নিশার ঘরের দিকে যাচ্ছে দেখে তিনি বললেন, এদিকে কই যাও? কায়নাত স্বাভাবিকভাবেই শুধায়, নিশা আপুর ঘরে। এই ঘরে থাকো তুমি? কায়নাত উপর নিচে মাথা নাড়ায়। তিনি হতাশার নিঃশ্বাস ফেলে বললেন, আজ থেকে অন্যর সাথে থাকবে তুমি, কেমন? কায়নাত আতকে উঠল এহেন কথা শুনে। ঘন ঘন মাথা নাড়িয়ে বলল, ওনার সাথে থাকতে পারবো না আমি। কেন, কি সমস্যা? কায়নাত মাথা নিচু করে রাখল। এখন কি করে বোঝাবে লোকটা কথায় কথায় শুধু ধমকায় তাকে। তার থেকে বড় কথা, এই লোক তো এই বিয়েই মানে না। এখন যদি সে ওই ঘরে থাকতে যায় তাহলে নিশ্চিত তুলে এক আছাড় মারবে, মেরেও ফেলতে পারে। বেলি বেগম কায়নাতের হাত আঁকড়ে ধরে সিঁড়ির দিকে এগিয়ে যেতে যেতে বললেন, বিয়ে করেছ জামাই ছাড়া থাকার জন্য? আমাদের বয়স হচ্ছে, নাতনির ঘরের বাচ্চা কাচ্চা দেখে যাব না? কায়নাতের রুহুর পানি শুকিয়ে এলো বেলি বেগমের কথা শুনে। মহিলা বলে কি এসব? যেখানে বিয়েরই কোনো ঠিক ঠিকানা নেই সেখানে তিনি বাচ্চা কাচ্চা নিয়ে ভাবছেন। এই কথা যদি অর্ণ শোনে তাহলে কি হবে? কায়নাতের হাত পা কাঁপতে শুরু করলো। শাড়ির কুচি ভালো করে ধরে বলল, নানি, আমি ওই ঘরে যাব না। কেন যাবে না? আমার নাতির বয়স হয়েছে, তার বউয়ের দরকার আছে।
লজ্জায় কান দিয়ে ধোয়া বের হতে শুরু করলো। কী সব আজে বাজে কথা বলছেন তিনি। গলা শুকিয়ে এলো কায়নাতের। বেলি বেগম জোর করেই কায়নাতকে অন্যের ঘরের সামনে নিয়ে এলেন। কায়নাতের মাথায় বড় করে ঘোমটা দিয়ে বললেন, এখন একদম নববধূ লাগছে, বলে মুচকি হাসলেন। অর্ণের দরজায় নক করার খানিকক্ষণ পর অর্ণ এসে দরজা খুলে দিল। দরজা খুলে দেখল নানি আর কায়নাত দাঁড়িয়ে আছে। সে ভুরু যুগল কুঁচকে শোধায়, হোয়াট? বেলি বেগম অর্ণকে সাইড করে কায়নাতের হাত ধরে ঘরের ভেতরে ঢুকলেন। ঢুকেই দেখলেন ঘরটা ভীষণ এলোমেলো হয়ে আছে। তিনি বোধহয় মনে মনে হাসলেন। গম্ভীর মুখ করে অর্ণর দিকে তাকিয়ে বললেন, হোয়াট আবার কি? তোমার বউকে নিয়ে এলাম তোমার কাছে। অর্ণ বিরক্তি মুখ ভঙ্গি করে শুধায়, প্লিজ রাত করে আমার মেজাজ খারাপ করো না তুমি। এই বিয়ে আমি মানি না, আর না এই মেয়েকে নিজের বউ মনে করি। বেলি বেগম চোখ ছোট ছোট করে বললেন, সত্যি তো? তোমার কি মনে হচ্ছে মজা করছি আমি? একদমই নয়। তবে আজ কারোর ঘরেই জায়গা নেই ভাই, তাই তোমার বউকে তোমার কাছেই রাখতে হবে। পারবো না আমি, বের করে দাও ওকে বাড়ি থেকে। কায়নাত দাঁতে দাঁত চাপলো। কত বড় ধরিবাজ লোক ভাবা যায়, বিয়ে করা বউকে নাকি বাড়ি থেকে বের করে দিবে। সে অবিশ্বাস্য কাণ্ড করে বসলো। কোমরে হাত দিয়ে চোখ পাকিয়ে বলল, আপনার সাহস তো কম নয়, আপনি আমাকে বাড়ি থেকে বের করে দিতে বলছেন? তাহলে কি মাথায় তুলে নাচবো? দরকার হলে তাই করবেন। Shut up nonsense. চুপসে গেল কায়নাতের অনন। এতক্ষণ কার সাথে গলা তুলে কথা বলছিল সে? শুকনো ঢোক গিলল বেচারি। বেলি বেগম হালকা কেশে উঠলেন কায়নাতের রাগ দেখে। অতঃপর গম্ভীর কণ্ঠে বললেন, আমার কথা আমি বলে গেলাম, কায়নাত তোমার ঘরেই থাকবে। বলেই তিনি প্রস্থান করলেন ঘর থেকে। কায়নাত আর সাহস পেল না অন্যের দিকে চোখ তুলে তাকানোর। লোকটা নিশ্চিত চোখ পাকিয়ে তাকে তাকিয়ে আছে। ওই চোখে চোখ রাখার সাহস তার নেই। বিষের থেকেও বেশি বিষাক্ত লাগে ওই চাহনি। অর্ণ কায়নাতের হাত খোপা করে ধরে হাত খপ করে ধরে ফেলল। চমকায় মেয়েটা হতভম্ব হয়ে হাতের দিকে তাকিয়ে বলে ওঠে, আমাকে ছুলেন কেন? অর্ণ কায়নাতের ঘাড়ে এক হাত রেখে চোখ ছোট ছোট করে শুধায়, তুমি আমার বউ বললে না, তাহলে এখন বউয়ের কর্তব্য পালন করো, আমার তোমাকে প্রয়োজন। কায়নাত শুকনো ঢোক গিলে কাপা হাতে অর্ণর ঘাড়ে রাখা হাতটা সরাতে চাইল। অর্ণ ছাড়ল না, বরং দূরত্ব ঘোচালো। কায়নাত কাপা কাপা কণ্ঠে বলল, আমি আপনাকে চিনি না ভাইয়া, আমি কারো বউ না, আর না আমার নাম কায়নাত। অর্ণ চোখ বড় বড় করে লম্বা শ্বাস টেনে কায়নাতের হাত টানতে টানতে ঘরের বাইরে এনে এক প্রকার ছুঁড়ে মারল। কায়নাত পড়ে যেতে নিলেও নিজেকে সামনে নিল। অর্ণ দাঁত পিষে বলল, আমার চোখের সামনে আসবে না কখনো, ননসেন্স।
মুখের উপর দরজা লাগিয়ে দিল। কায়নাত স্বস্তির নিঃশ্বাস ফেলল। যাই হোক, ওই জল্লাদের হাত থেকে তো বাঁচা গেল। এখন সে ঘুমাবে কোথায়? নিশার সাথে কোহিলিয়ার কবিতা আছে, আর অন্য রুমে নুসরাত আর নানি। তাহলে সে এখন ঘুমাবে কোথায়? এত বড় বাড়ি থাকা সত্ত্বেও গেস্ট রুমগুলো তালা মেরে রেখেছে কেন? কই, আজকে সকালেও তো সব ঘরের দরজাগুলো খোলাই ছিল, তাহলে এখন কি হলো? কায়নাতের কান্না পেয়েছে এই ভেবেই উপায় না পেয়ে সিঁড়ির কাছে দেয়ালে হেলান দিয়ে বসে পড়ল মেঝেতে। কোন কপালে এমন একটা শ্বশুরবাড়ি পেয়েছিল কে জানে। দুনিয়ায় কি আর কোনো ছেলে ছিল না বিয়ে হওয়ার জন্য? প্রেম ঘর থেকে বেরিয়েছিল কফি বানানোর জন্য। ঘুম আসছিল না তার, তাই ভাবলো এক কাপ কফি বানিয়ে আনলে ভালো হয়। ঘর থেকে বেরিয়ে সিঁড়ির কাছে আসতেই দেখতে পেল কায়নাত মেঝেতে বসে আছে। সে ভুরু ভাঁজ করে এগিয়ে এলো, আশেপাশে তাকিয়ে বলল, ভাবি শুনছেন? কায়নাত চমকে পাশে তাকায়। কিছুক্ষণের জন্য মনে হয়েছিল অর্ণ দাঁড়িয়ে আছে সামনে। পরে ভালো করে তাকাতেই দেখল তার দামড়া ডাক্তার দেবর দাঁড়িয়ে আছে। সে উঠে দাঁড়ালো, দৃষ্টি নিচে রেখে বলল, কিছু বলবেন? আপনি এখানে এত রাতে বসে আছেন কেন? বেলি বেগমের করা সকল কাহিনী খুলে বলল কায়নাত। প্রেম কপাল চাপড়ে বলল, উনি যে কি করে কি আর বলবো। যাই হোক, আপনি আমার ঘরে গিয়ে ঘুমান, সমস্যা হবে না। কায়নাত মাথা তুলে তাকালো প্রেমের দিকে। প্রেম হয়তো বুঝলো কায়নাতের চোখের ভাষা। সে মাথা চুলকে বলল, ভাইয়ের জায়গায় আমি থাকলে বোধহয় ভালো হতো ভাবি। কায়নাত কথা বল বুঝলো না। বুঝতে না পেরে বোকা বোকা চাহনি দিয়ে বলল, বুঝলাম না। কিছু না, আপনি আসুন, আমি আদিলের ঘরে ঘুমিয়ে পড়ব, সমস্যা হবে না। কায়নাতের শরীরটা এমনিতেই ভালো লাগছে না, তার উপর এখন তো কোনো ঘরও খালি নেই। তাই ভাবলো আজকের রাতটা কষ্ট করে প্রেমের ঘরে ঘুমালে কোনো সমস্যা হবে না। তাই পিছু পিছু গেল প্রেমের ঘরে। প্রেমের ঘরে প্রবেশ করার সাথে সাথে বাইরে থেকে এক বিকট শব্দ হলো। কায়নাত ভয়ে চোখ বড় বড় করে পেছনে তাকালো। প্রেম ঘরের বাইরে এসে দেখলো কেউ নেই বাইরে। শব্দ এলো কোথা থেকে? প্রেম ঘর থেকে নিজের ফোন আর চার্জার নিয়ে ঘর থেকে বেরিয়ে যেতে যেতে বলল, ভাবি কষ্ট করে একটু ভোর সকালে উঠবেন, কারণ আমি হসপিটালে যেতে হবে, আর সব প্রয়োজনীয় জিনিস এই ঘরেই। কায়নাত মাথা নাড়িয়ে সায় জানালো। প্রেম ঘর থেকে বেরিয়ে যাওয়ার পর কায়নাত চোখ ঘুরিয়ে দেখল ঘরের চারপাশ। ডাক্তারবাবুর ঘরে সব ডাক্তারি জিনিসপত্র। দুপা পিছিয়ে আসতে কিছুর সাথে পিঠ ঠেকে গেল তার। সেটা কি দেখার জন্যই পিছু ঘুরতেই মাতাল করা সেই পরিচিত সুঘ্রাণ ভেসে এলো নাকে। এই ঘ্রাণ সে পেয়েছিল সেদিন ঘাটে নৌকায় অর্ণ শরীর থেকে। সহসা চোখ কোঠর থেকে বেরিয়ে আসার উপক্রম হলো বোধ হয়। চোখ তুলে উপরে তাকালো, ছ্যাঁত করে উঠল পরাণখানা। অর্ণ এখানে কি করছে? অর্ণ চোখ মুখ শক্ত করে তাকিয়ে আছে কায়নাতের ভীত অনন পানে। কায়নাত শুকটোর ঢোক গিলে ঠোঁটে হাসি আনার চেষ্টা করে বলল, আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
সালামের উত্তর দিবেন না ভাইয়া, এটা কিন্তু খুব খারাপ ব্যাপার। বলেই কায়নাত দুই পা পিছিয়ে গেল, ভয়ে গলা শুকিয়ে কাট কাট। অর্ণ কিছু না বলে শুধু ফোঁস ফোঁস করছে কায়নাতের দিকে তাকিয়ে। কায়নাত বুঝে উঠতে পারছে না এই জল্লাদ আবার এই ঘরে এলো কেন। এলো তো এলো, এখন আবার কেমন কেমন করে তাকিয়ে আছে। মাথার ঘোমটাটা টেনে পুরো মুখ ঢেকে ফেলল সে। তারপর মিনমিন করে বলল, বিয়ে শাদী করিনি এখনো। আপনি আমার এই সুন্দর নলনের নজর লাগিয়ে চেহারা নষ্ট করে ফেলতে চাচ্ছেন, যাতে আমাকে কেউ বিয়ে না করে। অর্ণ চোখ ছোট ছোট করে শুধায়, কয়বার বিয়ে করতে চাইছো তুমি? কায়নাত ঘোমটার আড়াল থেকে হালকা চোখ বের করে শুধায়, ও মা, কয়বার মানে? আমার তো একবারও বিয়ে হয়নি। অর্ণ কিছুক্ষণ দাঁতে দাঁত চেপে দাঁড়িয়ে রইল সেখানে। খানিকক্ষণ পেরিয়ে যেতে হনহন করে ঘর থেকে বেরিয়ে গেল। যাওয়ার আগে দর ঘরের দরজাটা ঠাস করে রাগিয়ে দিল। চমকালো কায়নাত, বুকে থুতু দিয়ে বলল, খাটাস কোথাকার। কায়নাতের ঘরের দরজার ভেতর থেকে লাগিয়ে ঘরের লাইট জ্বালিয়ে শুয়ে পড়ল বিছানায়। এত বড় বড় ঘর অন্ধকার হয়ে থাকলে নিশ্চিত কলিজা লাফিয়ে বের হয়ে হয়ে হাতে এসে নাচানাচি করবে। কায়নাত গুটি মেরে শুয়ে পড়ল। চোখ বন্ধ করতেই রাজ্যের ঘুম এসে হানা দিল চোখ জোড়ায়। প্রেম আদালের ঘরে এসে তার সাথে বিছানায় শুয়ে আছে। আদাল অন্যের বিয়ের পুরো কাহিনী খুলে বলল আজ প্রেমকে। প্রেমের বুকের উপর ফোনটা রেখে বলল, কোর্ট ম্যারেজ হোক কিংবা ইচ্ছে করে, আসল কথা বিয়ে তো হয়েছে। আমার কেন বিয়ে হয় না? আমিও বিয়ে করতে চাই। আদাল নাক মুখ কুঁচকে তাকালো ভাইয়ের দিকে। প্রেমের পাছায় লাথি মেরে বলল, বিয়ের জন্য এত পাগল কেন তুমি? প্রেম কটমট করে তাকালো, আদালের মাথায় থাপ্পড় মেলে বলল, বয়স দেখেছিস আমার? উনত্রিশ পার হতে চলল। কয়েকদিন পর আমার এই সুন্দর রূপ বডি কিছু থাকবে? কোন শ্বশুর তার মেয়েকে আমার কাছে বিয়ে দিবে বল? তুমি যেই স্যাঁচরামি করতেছো না, জানি বিয়ের জন্য মেয়ে দেখতে যাওয়ার দিনই বলে বসো, মা আমি এখনই বিয়ে করব, তাড়াতাড়ি কাজী ডাকো। আবার এমনও হতে পারে সাথে করে কাজী নিয়ে গেলে। প্রেম কিছুক্ষণ ঠোঁট কামড়ে কি যেন ভাবলো, তারপর বলল, ভালো কথা বলেছিস, আইডিয়াটা কিন্তু ভালো, বল। আদাল কপাল চাপড়ে শুধায়, বুঝেছি, তোমাকে এইবার বিয়ে দিতেই হবে, না হলে তোমার পাবনা ভর্তি করতে হবে। প্রেম দীর্ঘশ্বাস ফেলে শুধায়, আমার এই ছোট্ট মনের ডুক্কু তুই বুঝলি না রে পাগল। ভাইয়ের নাটক দেখে আদাল কাঁথামুড়ি দিয়ে বিছানার এক কোনায় শুয়ে পড়ল। প্রেম পাত্তা না দিয়ে আদালকে একটা লাথি মারতে বেচারা ঠাস করে ফ্লোরে পড়ে গেল। ব্যথা তোর আহাজরি করে উঠল সে। প্রেম মুখ বাঁকিয়ে কাঁথা সরিয়ে জড়িয়ে বলল, তোর কোনোদিন বিয়ে হবে না, দেখে নিস।
বেবি, তুই নাকি কানাডা ব্যাক করবি শুনলাম? অর্ণ অফিস রুমে বসে বসে তার ফ্রেন্ড সার্থর সাথে কথা বলছিল। সার্থ, শেহের, মেহেরাব ও অর্ণ একই সাথে কানাডা থাকে। চার বন্ধু মিলে একটা ছোট ডুপ্লেক্স বাড়ি কিনেছে, সেখানেই চারজন থাকে। অর্ণ কানে ফোন রেখে ল্যাপটপ অন করে শুধায়, সামনের মাসে ব্যাক করতে পারি। কেন আসছিস? মাত্রই তো গেলি, এখনো অনেক দিন ছুটি আছে। আমার কাজ নেই এখানে, তাই যাব। ছয় বছর পর দেশে গেলি, আর মা বাবা ফ্যামিলিকে সময় দিবি না? অর্ণ চোখ বন্ধ করে চাপা নিঃশ্বাস ফেলে শুধায়, তোরা না আসছিস বিডিতে? হোম। কবে? সামনের সপ্তাহে ফ্লাইট। শেহের কোথায়? ওয়াশরুমে গেছে। অর্ণ ছোট করে ওহ বলে চুপ করে গেল। সার্থক হয়তো কিছু বলার জন্য হাঁসফাঁস করছে। ধৈর্য ধরে থাকতে না পেরে বলল, ভাবিকে নিয়ে আসবি? কার ভাবি? তোর বউ। অর্ণ মুহূর্তেই রেগে গেল, কিছুটা রুষ্ট কণ্ঠে বলল, কি ভাবি ভাবি লাগিয়ে রেখেছিস তোরা? আমি ওই পিচ্চি হাঁটুর সমান মেয়েটাকে বউ হিসাবে মানি না। সার্থ ফোনের ওপাশ থেকে মুখ বাঁকালো, তারপর কিছুটা স্বর টেনে বলল, তোর বাচ্চা বউয়ের ছবি দেখেছি বুঝলি, এমন পুতুলের মতো একটা বউ পেয়েও তুই মানছিস না। তুই আসলে পুরুষ তো? আমার কিন্তু এখন সন্দেহ হচ্ছে বেবি। অর্ণ দাঁত চিবিয়ে চিবিয়ে বলল, কাছে থাকলে দেখিয়ে দিতাম আমি পুরুষ নাকি অন্য কিছু। হতেও পারিস অন্য কিছু, আমি কি আর দেখেছি? অর্ণ মুখ দিয়ে এমন কিছু বাক্য আওড়ালো যা শুনে সার্থর দুই কান চেপে ধরে চিৎকার করে বলল, বেবি চুপ থাক, তোর মুখ খুললেই আমার রুহু কাঁপে, তোর পায়ে ধরি মুখ বন্ধ কর। অর্ণ ঠাস করে কল কেটে দিল। যত সব ফালতু মানুষগুলো জুটেছে কপালে। সে চুলগুলো হাতের সাহায্যে পিছনে ঠেলে দিয়ে কাজে মন দিল। দরজায় নক হওয়ার কাজে মনোযোগ রেখে কামিন বলল, কায়নাত এসেছে অর্ণর অফিসে দুপুরের খাবার নিয়ে। ইচ্ছে করে আসেনি, বরং বেলি বেগম জোর করে খাবার দিয়ে সাথে ড্রাইভারকে পাঠিয়েছে। কায়নাত মাথায় এত বড় ঘোমটা টেনেছে যে তার নাকটাও দেখা যাচ্ছে না। সে গুটি গুটি পায়ে অর্ণের অফিস রুমে প্রবেশ করতেই অর্ণ চোখ তুলে তাকালো সামনে। গায়ের গয়না আর শাড়ি দেখে চিনতে পারল এই বিচ্ছু মেয়েটা আসলে কে। অর্ণ অবাক না হয়ে পারল না। মেয়েটা কি না অফিসও ছাড়ল না, সেই পিছু পিছু চলেই এলো। কায়নাত আশেপাশে কাউকে না দেখে মাথার ঘোমটা একটু উপরে টেনে সামনে তাকালো। অর্ণ রেগে তাকিয়ে আছে তার দিকে। কায়নাতের কাশি উঠে গেল এহেন চাহনি দেখে। খাবারের টিফিন বক্স সোফার উপরে রেখে পিছু ঘুরল তাড়াতাড়ি বেরিয়ে যাওয়ার জন্য। সে আর পারল কই, অর্ণ এসে রুমের দরজা লক করে দিয়েছে। কায়নাত মাথা নিচু করে বারবার দরজা টানছে। কি আজব ব্যাপার, দরজা খুলছে না।
ভীতু কায়নাত সাহসা মাথা তুলে তাকায় সামনে। দরজার লম্বাটে কারোর কালো ছায়া দেখে পাশ ফিরে তাকায়। অর্ণ কপাল কুঁচকে তাকিয়ে আছে তীক্ষ্ণ দৃষ্টি মেলে। কায়নাত কাশতে কাশতে হেসে উঠল। শুকনো ঢোক গিলে বলল, আমার না হওয়া ডাক্তার দেবরের বড় ভাইয়ের বাবার অফিস দেখতে এসেছিলাম, ভুল করে আপনার ঘরে ঢুকে গেছি ভাইয়া। কায়নাতের কাশি থেমে গেছে। আর চোখে অর্ণর লাল বর্ণ ধারণ করা চোখ জোড়া দেখে দরজা খোলার জন্য টানতে শুরু করলো। জল্লাদ দরজা আটকে হাত সেখানেই রেখে দিয়েছে। কায়নাতের মন চাইল লোকটার নাক বরাবর এক ঘুষি মেরে মাথা ফাটিয়ে দিতে। নাকে ঘুষি মারলে কি মাথা ফাটে না? কায়নাত নিজে নিজেই ভেবে মুখের আকার পরিবর্তন করলো। অর্ণ কায়নাতের হাতের কুনুই খপ করে ধরে ধমক দিয়ে বলল, অফিসে এসেছো কেন তুমি? তাও আবার শাড়ি পরে। আমি তোমাকে মানা করেছিলাম না এসব পরে না থাকতে? কানে কথা যায় না, বেয়াদব মহিলা। কায়নাত চোখ বড় বড় করে তাকালো। সে বেয়াদব মহিলা? আর এই লোক কি বুড়ো খাটাস লোক কোথাকার, আবার তাকে মহিলা বলা হচ্ছে। কায়নাত কর্ণের কথার জবাব না দিয়ে দরজা ধরে টানাটানি শুরু করেছে। চোখে পানি চিকচিক করছে। ওই ভদ্র মহিলা অর্ণর নারী যদি না জোর করত তাহলে সে এখানে কখনোই এই জল্লাদের ধারের কাছেও আসতো না। চোখের সামনে দেখলেই শুধু ধমকায়, কেমন কেমন করে গিলে ফেলা লুক নিয়ে তাকায়। কায়নাত নাক টেনে মিনমিন করে বলল, দরজা খুলে দিন, আমি চলে যাব। তাহলে এসেছিলে কেন? আপনার মাথা খেতে, খিদে লেগেছে আমার। দিন আপনার মাথাটা চিবিয়ে খাই। অর্ণ ভীষণ বিরক্ত হলো, এমন তেরা মেয়ের সাথে কিনা বিয়ে হয়েছে। সে দরজা খুলে দিতেই কায়নাত শাড়ির কুচি ধরে দিল দৌড়। অফিসের অনেকেই তাকিয়ে রইল সেদিকে। সবাই অবাক হয়ে অর্ণের অফিস রুমের দিকে তাকিয়ে আছে। কে এই মেয়ে, আর কেনই বা এমন করে দৌড়ে বেরিয়ে গেল? কায়নাত একদম নিচের ফ্লোরে এসে জোরে জোরে কয়েকবার নিঃশ্বাস ফেলল। মেহরাব এসেছে অর্ণের সাথে দেখা করতে। লিফটে ওঠার আগে চোখ গেল মেইন গেটের সামনে কাঞ্জিবরণ শাড়ি পরিহিত এক কিশোরী কন্যার দিকে। ভীষণ চেনা চেনা সেই মুখশ্রী, কোথাও কি দেখেছিল? মুখটা স্পষ্ট দেখা যাচ্ছে না। মেহরাব কায়নাতের নিকট কিছুটা এগিয়ে আসতেই সে কপালের ভাঁজ আরও গাঢ় করল। অর্ণর বউ কায়নাত না এটা? মেহরাব কায়নাতের নিকট এগিয়ে আসতেই কায়নাত চিনতে পারল মেহরাবকে। ঢাকায় আসার দিনই তো সে দেখা করতে এসেছিল বাড়িতে। কায়নাত মেহরাবকে দেখে মুচকি হেসে বলল, আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? মেহরাব মুচকি হেসে বলল, ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ ভালো রেখেছে, তুমি ভালো আছো? জি জি, খুব ভালো আছি। এই তো ভালো আছি যে মাথার ঘিলু ঘুরপাক খাচ্ছে তিন বেলা।
মেহরাব বুঝল না কথার মানে। কায়নাত প্রসঙ্গ পাল্টে বলল, আপনি এখানে কি করছেন? অর্ণর সাথে দেখা করতে এসেছিলাম। ও ঠিক আছে, তাহলে যান, খাটাস বাবাজির সাথে দেখা করে আসুন। লাস্টের কথাটা বিড়বিড় করে বললেও মেহরাব শুনল স্পষ্ট। সে অবাক হয়ে তাকিয়ে রইল কায়নাতের দিকে। এই মেয়ে এত বকবক করে কেন? অর্ণ কিভাবে একে সহ্য করবে ভেবেই না গলা শুকিয়ে আসছে। মেহরাব কথা ঘুরিয়ে বলল, তুমি এখানে কেন? ওনার জন্য খাবার পাঠিয়েছেন নানি। ও ঠিক আছে, সাবধানে বাড়িয়ে যাও, নাকি দিয়ে আসবো? না না, বাড়ির গাড়ি আছে সাথে। ঠিক আছে, সাবধানে যেও। কায়নাত সম্মতি জানিয়ে সেখান থেকে চলে যেতে মেহরাব অর্ণের অফিস রুমে এলো। মেহরাব কক্ষে পা রাখার সাথে সাথে অর্ণ শোধায়, গল্প শুরু করলে আর শেষ হয় না। মেহরাব ককাল কপাল কুঁচকে বলে, কার সাথে আবার গল্প করলাম? অর্ণ উত্তর দিল না। ল্যাপটপ বন্ধ করে চেয়ারে গায়ে লিয়ে দিল। মাথাটা ভীষণ ধরেছে। মেহরাব উত্তর না পেয়ে অর্ণের সামনে চেয়ার টেনে বসলো। তারপর বলল, স্বার্থ আর শেহের আজ রাতে ফ্লাইটে উঠবে। অর্ণর কপালে বিরক্তির ভাঁজ। তার মানে স্বার্থ মজা করেছে তার সাথে। অর্ণ গুরুগম্ভীর কণ্ঠে বলল, ওদের না সামনের সপ্তাহে ফ্লাইট? না, আজকেই ফ্লাইট, অ্যান্ড ওরা কাল এখানে থাকবে। প্রেম হাসপাতালে রুগী দেখে মাত্রই নিজের চেম্বারে এসেছে। কোথা থেকে একজন নার্স ছুটে এসে জানালো একজন রুগী এসেছে, ভীষণ সিরিয়াস অবস্থা, এখনই আইসিইউতে না নিলে প্রবলেম হতে পারে। প্রেম সবকিছু রেখে মুখে মাস্ক লাগিয়ে দৌড়ে এলো রোগীর কাছে। একজন মধ্যবয়স্ক লোক, তার কার অ্যাক্সিডেন্ট হয়েছে। অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হলো লোকটিকে। আর ঠিক নেই সেই সময়ে দুজন মেয়ে অস্থির ভঙ্গিতে দৌড়ে এলো সিঁড়ির দিক থেকে। থিয়েটারের বাইরে দাঁড়িয়ে আছে লোকটির ছেলে হানিফ আর তার স্ত্রী বিথি বেগম। আর যারা দৌড়ে এলো লোকটির দুই মেয়ে হিয়া এবং দিয়া। হিয়া দৌড়িয়ে আসতেই মাকে শক্ত করে জড়িয়ে ধরল। বিথি বেগম অঝোরে কেঁদে উঠলেন। কি হয়ে গেল সামান্য সময়ের ব্যবধানে? হিয়া মায়ের মাথায় হাত রেখে কান্নারত কণ্ঠে বলল, মা বি স্ট্রং প্লিজ, আল্লাহকে ডাকো মা। মহিলা আহাজারি করে বললেন, তোর বাবার শরীরটা এমনিতেই ভালো যাচ্ছে না, তার মধ্যে আবার কি হয়ে গেল রে হিয়া? আমি এখন কি করব, কোথায় যাব, লোকটার কি হলো আল্লাহ? হিয়া শক্ত করে মাকে জড়িয়ে ধরে শুধায়, বাবার কিছু হবে না মা, শান্ত হও একটু। হানিফ বোনদের নিকট এগিয়ে এসে হিয়ার মাথায় হাত রেখে বলল, মাকে একটু দেখে রাখ, আমি ব্যাংকে যাব আর আসবো। হিয়া মাথা নাড়িয়ে সম্মতি জানাতেই হানিফ চলে গেল। এখন নিশ্চয়ই হাতে টাকা পয়সা লাগবে। ঘন্টা তিন পেরোতেই অপারেশন থিয়েটার থেকে বের হলো প্রেম। সে এসে জানালো চিন্তার কিছু নেই, এখন রুগী ঠিক আছে। রুগীকে কেবিনে শিফট করার কথা বলে সে ক্লান্ত শরীর নিয়ে নিজের চেম্বারে এলো। মাথা ব্যথা করছে, ডিউটি এখনও শেষ হয়নি, কিন্তু মন চাচ্ছে বাড়ি গিয়ে বিছানায় চিত হয়ে শুয়ে থাকতে।
ঘণ্টাখানিক পর সে তাফেল সাহেবকে দেখার জন্য তার কেবিনে এলো। বিথি বেগম পাশেই বসে আছেন স্বামীর পেরা আর চোখে ভদ্রমহিলাকে দেখে বলল, খেয়াল রাখবেন ওনার, ওষুধগুলো ঠিক মতো খাওয়াবেন আর ওনাকে রেস্টে রাখবেন। অযথা কক্ষে ভিড় করে ওনাকে ডিস্টার্ব করবেন না। জি বাবা, তোমাকে অনেক ধন্যবাদ। এটা আমার ডিউটি, সো প্লিজ এভাবে বলবেন না। বলেই প্রেম বেরিয়ে এলো। দেখলো করিডোরের মাথা চেপে বসে আছে এক তরুণী। গায়ে কালো রঙের বোরকা আর হেজাবটা মাথায় কোনো রকমে পেঁচানো, চিন্তিত বদন। প্রেমকে কক্ষ থেকে বেরিয়ে আসতে দেখে সে তাড়াতাড়ি ভিতরে ঢুকে গেল। বাবার মুখটা এখন না দেখলে বোধহয় জানটায় বেরিয়ে যাবে। প্রেম নিষ্পলক চোখে সে দৃশ্য দেখল। দীর্ঘশ্বাস ফেলে হসপিটাল থেকে বেরিয়ে এলো। তখন রাত নয়টার বেশি বাজে। বিরক্ত লাগছে, শরীর ম্যাজম্যাজ করছে। বাড়ি গিয়ে লম্বা একটা শাওয়ার নিয়ে ঘুম দিতে হবে, না হলে শরীর ঠিক হবে না। কাল হসপিটালে সে আসবে না, চাপ নেই, চলবে ইনশাআল্লাহ।